এখানে লাল বৃত্ত করা স্পষ্ট দেখা যাচ্ছে, লাল বৃত্ত করা, দেখেন একই ছেলে কিনা। মির্জা আব্বাসের পাশে বসে আছে, মির্জা আব্বাস ছেলেটাকে পাশে বসিয়ে রেখেছে। আপনি বললেন যে বুইরা বামগুলা তারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, এদের হাতে ক্ষমতা দেওয়া যাবে কিনা। পিনাকী দাদা, আপনি যে মিথ্যাচার করলেন না জেনে বা জেনে বুঝে, আপনার এটার জন্য অবশ্যই পোস্ট ডিলিট করে আপনাকে ক্ষমা চেতে হবে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। আপনি দেখেন পোস্টটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? পিনাকী দাদা 1 ঘন্টা আগে একটি পোস্ট করেছে। পোস্টটা দেখে আমার খুব হাসি পাচ্ছে, কারণ আমি নিজে প্রত্যক্ষদর্শী, আমি ছিলাম চীনমৈত্রী সম্মেলনে। গত পরশুদিন 1 তারিখে বিএনপি যে প্রোগ্রামটি করেছে চীনমৈত্রী সম্মেলনে, আপনারা দেখেছেন সেখানে আহত নিহতর পরিবার এবং গুম হওয়া পরিবার এবং 17 বছরে যারা অত্যাচার নির্যাতিত হয়েছে তাদেরকে নিয়ে সেই প্রোগ্রামটি করেছে। আমি ওই প্রোগ্রামে ছিলাম। পিনাকী দাদা, আপনি এই পোস্টটি করেছেন 1 ঘন্টা আগে এবং এটা নিয়ে ইতিমধ্যে ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে, বিএনপিকে ধুয়ে দেওয়া হচ্ছে। কেন ধুয়ে দেওয়া হচ্ছে? আপনি কি লিখেছেন এখানে একটু আমি পড়ে শোনাচ্ছি। ইন্টারেস্টিং ফটো, আহত তরুণ জুলাই যোদ্ধা ক্র্যাচে ভর দিয়ে হাইটা যাইতেছে সামনে দিয়া, আর বুড়া বামগুলা ব্যস্ত নিজেদের নিয়া। এই তরুণটার দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। এই বুড়াগুলোর হাতে রাষ্ট্র ক্ষমতা তুইলা দেওয়া কি উচিত? আলোকচিত্র মাহবুব হোসেন নবীন, যিনি ছবিটা সংগ্রহ করেছে আর কি। তো পিনাকী দাদা, আপনি তো বাংলাদেশের বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে বিভিন্ন কিছু আপনি পেয়ে থাকেন, আমরা সেগুলো আসলে বিশ্বাস করে ফেলি। কিন্তু আমি যখন প্রত্যক্ষ ওই প্রোগ্রামে ছিলাম, আমি অনেকগুলো ফটো নিয়েছি, অনেক ভিডিও নিয়েছি। আমিও ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি হয়তো অনেক বড় বড় মাপের, আপনার অনেক ভক্তবৃন্দ আছে, আমাদের ওই রকমের ভক্তবৃন্দ নাই। কিন্তু আমি যখন ওইখানে ছিলাম, আমি তো দেখেছি সেখানকার চিত্র। আপনি যে ক্র্যাচে ভর করে যে ছেলেটা যাচ্ছে, যার কথা এখানে তুলে ধরেছেন, এই ছেলেটা 6 থেকে 7 বার ওই সারি, প্রথম সারির সামনে দিয়ে তিনি 6 থেকে 7 বার সেখানে একবার গিয়েছেন, একবার আসছেন, একবার গিয়েছেন, একবার আসছেন, এভাবে 6 থেকে 7 বার তিনি যাতায়াত করেছেন। এবং সামনের সারি থেকে সিনিয়র একজন নেতা দাঁড়িয়ে ছেলেটাকে আদরও করে দিয়েছে এবং তার সাথে কথা বলেছে এবং অনেকেই সেখানে ফটো তুলেছে। তো আসলে বিষয় সেটা না, ছেলেটার প্রসঙ্গ এখানে কেন আসলো সেটা নিয়েই এখন মানুষ আসলে এখানে যে সিনারিও আপনারা দেখছেন, এটা আসলে কিন্তু বলে দেয় যে এখানে সবাই হচ্ছে ছেলেটার দিকে কেউ তাকাচ্ছে না, ছেলেটা যে আসলে এত কষ্ট করে এখানে ক্র্যাচে ভর করে এই জায়গায় আসছে, এটার দিকে কেউ খেয়াল করছে না। আসলে বিষয়টি কিন্তু এরকম না।
ছেলেটা স্টেজে বক্তব্য দিয়েছে, ছেলেটার সাথে কথা বলেছে, ছেলেটাকে আদর করে দিয়েছে, কিন্তু ওই ছেলেটা যখন বারবার ওই সামনে দিয়ে যাওয়া আসা করছিলেন, প্রতিবারই তো ছেলেটার দিকে আসলে তাকানো, ওইভাবে তাকানো সম্ভব না, বা ছেলেটাকে প্রতিবার আদর করে দেওয়া সম্ভব না। এবং সেই সাথে আমি এই ছেলেটা যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের ঈদের আগে হাসপাতালের ডিরেক্টর বলছে যে তোমরা ঠিক আছে বাড়িতে যাও, ফ্যামিলির সাথে ঈদ করো। ঈদ করার পরে আমরা আবার ঈদের পরে তোমরা যে সময় আসবা ওই টাইমে আমরা ভর্তি নিব। কিন্তু ওনারা আমাদের আর ভর্তি নেয় নাই, ওনারা আমাদের ভর্তি নেয় নাই, আমাদের আউটডোরে ঘুরে ঘুরে চিকিৎসা নিতে হইতাছে। আমার অনেক ভাই আহত ভাই, ঠিক আছে, হাসপাতালে ঢুকতে পারে না।
ভিডিও দেখা যাচ্ছে?
জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আমার একটা আহত ভাইকে ঠিক আছে ঢুকতে দিতেছে না, কোনো চিকিৎসা হইতাছে না। যে আসলে আমরা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কইরা এখন আমরা দেশের কাছে বোঝা হয়ে গেছি?
পিনাকী দাদা শুনেছেন আপনি?
সর্বশেষ আমরা
পিনাকী দাদা আপনি শুনেছেন? আপনাকে বলছি পিনাকী দাদা শুনেছেন? ভালো করে শুনবেন, আবার শুনবেন। এখানে ছেলেটা বলেছে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে না, তাদেরকে বৈষম্য করা হচ্ছে, ঈদের পরে তাদেরকে বের করে দিয়ে আবার যখন তারা যাবে সেখানে তাদেরকে নেওয়া হচ্ছে না। এবং এই ছেলেটা আরেকটা ইন্টারেস্টিং কথা বলেছে, সেটাও আপনারা একটু শোনেন।
যে ইশরাক ভাইয়ের একটা প্রোগ্রামে গেছিলাম, তো ওই প্রোগ্রামে যাওয়ার পর থেকেই ঠিক আছে আমাদেরকে মনে হয় কি আমরা মনে হয় হ্যাঁ সৎ পোলা, যে ওনাদের আপন পোলা এক গ্রুপ, আর আমরা তো কি ওনাদের সৎ পোলা। আমরা কি এর জন্য ঠিক আছে ইশরাক ভাইয়ের প্রোগ্রাম গেছি, কি এর জন্য আমরা ঠিক আছে ইশরাক ভাইয়ের নিয়ে কথা বলছি, আমরা কি এর জন্য ঠিক আছে আসিফ মাহমুদ ভাই, মাহমুদ ভাই ওনাদের বিরুদ্ধে কিসের জন্য কথা বলছি? আসলে কি সত্য কথা বলা কি এখনো পাপ?
সত্য কথা বলা কি এখনো পাপ? পিনাকী দাদা আপনাকে বলছি, সত্য কথা বলা কি এখনো পাপ? আপনি তো সত্যের পক্ষে কথা বলেন, নীতির পক্ষে কথা বলেন, আপনাকে তো এজন্যই আমরা ভালোবাসি, তাই না? এই ছেলেটা ইশরাকের পক্ষে, আপনি জানেন যে বাংলাদেশে একটা হুলস্থুল কাণ্ড ঘটে গেছে। ইশরাক মেয়রের যে গ্যাজেট প্রকাশিত হয়েছিল বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, তাকে মেয়র হতে দেয়নি, কালক্ষেপণ করে তাকে এখন বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে ইশরাককে ব্লেম করে নানা ধরনের কথা বলা হচ্ছে ইশরাককে নিয়ে। এই ছেলেগুলো ইশরাকের ওই প্রোগ্রামে গিয়েছিলেন এবং সেখানে যেহেতু তারা ঢাকাবাসী, তারা ঢাকাবাসীর পক্ষ থেকে কথা বলেছে, ইশরাকের পক্ষে কথা বলেছে। ইশরাক কি? ইশরাক তো ন্যায্য দাবি নিয়ে গিয়েছিলেন, অযৌক্তিক তো কোনো দাবি নিয়ে যায় নাই। এজন্য এদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে না। ইশরাকের পক্ষে কেন তারা গিয়েছে, ইশরাকের পক্ষে তারা কেন স্লোগান দিয়েছে, কেন তারা সত্য কথা বলেছে, কেন আসিফ মাহমুদ মাহফুজরা পরিকল্পিতভাবে ইশরাককে মেয়রের ওই জায়গায় বসায়নি, এই যে প্রতিবাদ, এই যে সত্য কথা, এই কথাগুলো বলার কারণে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে না। আর আজকে আপনি একটা ফটো নিয়ে পুরো সিনারিও পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করলেন। এই যে মির্জা আব্বাসের পাশে ছেলেটা বসে আছে, আপনারা তো দেখেছেন, এবং তাকে আদরও করে দিয়েছে, সেখানকার অনেক নেতা তাকে আদর করে দিয়েছে, তার সাথে সেলফি পর্যন্ত তুলেছে। কি বলবো ভাই, আপনাদের এই যে এক পেশি আচরণ, আজকে জামাতের পক্ষে আপনারা কথা বলেন, আজকে বিএনপির পক্ষে কথা বলেন, আজকে এনসিপির পক্ষে কথা বলেন। ভাই আমি বলি আপনাদের কারো পক্ষে কথা বলার দরকার নাই, আপনারা সত্যটা বলেন। পিনাকী দাদা আপনাকে বলছি, আপনি যে না জেনে না বুঝে বা বুঝে জেনে শুনে এই যে আপনার কিছু ফলোয়ার কমে গিয়েছে গতকালকে জামাতের বিপক্ষে, আমি বলবো না জামাতের বিপক্ষে, আপনি দেশের পক্ষে একটি ভিডিও বানিয়েছেন পিয়ার পদ্ধতি নিয়ে, যেটি জামাতের বিপক্ষে গিয়েছে, জামাতের মন খারাপ হয়েছে, আপনার ফলোয়ার কমে গিয়েছে। আজকে আবার আপনি বিএনপিকে পছায় আপনার সেই ফলোয়ারগুলো আবার পুনরায় ব্যাক করাতে চাচ্ছেন। এই ধান্দাবাজি বাদ দেন ভাই, ধান্দাবাজি বাদ দিয়ে আপনি সত্যকে সত্য বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন, এটাই আমরা আপনার কাছে প্রত্যাশা করি। ধন্যবাদ আপনাকে।